বন্ধু, খুবই খুশির খবর, আজকে টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা হয়তো সকলেই জানেন, বাইশ তারিখ থেকে শুরু করে পরপর পরপর প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে টাকা প্রতিনিয়ত চলে আসছে। টাকা না ঢুকলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজ পঁচিশে নভেম্বর, আজকেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। তো কেন এই ধাপে ধাপে ঢুকছে, কাদের ঢুকছে, কেন আপনার ঢুকেনি, কবে আপনার ঢুকবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে আপনাদের কৃষক বন্ধু। তো আমি কৃষক বন্ধু লিখে সার্চ করি, আপনারাও নর্মালি কৃষক বন্ধু লিখে সার্চ করবেন, দেখবেন আপনাদের সামনে এই যে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু ডট নেট, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করতেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনি কেন এখনও টাকা পাননি বা কবে পাবেন বা পাবেন কিনা যাবতীয় তথ্য। দেখুন কৃষক বন্ধু সম্পর্কিত এখানে লেখা রয়েছে, তার নিচেই দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সিলেক্ট অপশন দিয়েছে, এখান থেকে আপনাদের যে কোনো একটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে, যেমন voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu I D, mobile number, acknowledgement number. আপনার কাছে যেটা অ্যাভেলেবেল রয়েছে বা আপনি যে কৃষকের চেক করতে চান সেই কৃষকের এখানে কিন্তু আইডি নাম্বারটা দিতে হবে। যেমন ধরুন আমি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে চেক করতে চাই এক কৃষকের, সেক্ষেত্রে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবো। এই যে আইডি কার্ড নাম্বার রয়েছে এই জায়গাটাতে বসিয়ে দেওয়ার পরে I am not a robot এখানে ক্লিক করে সার্চ বাটনের উপরে ক্লিক করব। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক কৃষকের তথ্য আমি বের করেছি, যেখানে A K D I D, K B I D, voter I D, তারপর Aadhaar card, farm name, district, block, gram panchayat আর ভিলেজ টোটালটা শো করছে। আমি প্রাইভেসির জন্য হাইড করে রেখেছি, আপনারা এখানে ডিটেলসে দেখতে পাচ্ছেন। এখানে টোটাল ল্যান্ড যদি আমরা দেখি কতটা রয়েছে এই কৃষকের, সেটা কিন্তু এখানে শো করছে যে জিরো পয়েন্ট ছত্রিশ একর কিন্তু রয়েছে। এখানে স্ট্যাটাস যদি আমরা দেখি অ্যাপ্রুভ রয়েছে, ট্রানজ্যাকশনের ঘরে যদি আমরা দেখি সেখানেও কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। দেখুন এই কৃষক কিন্তু টাকা পাবে, অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। যাদের অ্যাকাউন্ট ইনভ্যালিড থাকবে তারা টাকা পাবে না, বা স্ট্যাটাসের ঘরে যাদের ডিলিটেড ফার্মার থাকবে বা রিজেক্টেড থাকবে অ্যাপ্রুভাল না থেকে, তারাও কিন্তু টাকা পাবে না। তো এবার আপনারা বলবেন যে দাদা আমারও অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, সমস্ত কিছু ঠিক রয়েছে, তাহলে টাকা কেন ঢুকলো না? দেখুন টাকা কিন্তু বাইশ তারিখ থেকে ছাড়া হয়েছে। এবার বাইশ তারিখ শুক্রবার ছিল, এই মাঝখানে শনি রবিবার পড়ছে, তো সেক্ষেত্রে বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা কিন্তু আসবে না, কিছু কিছু কৃষকের আসবে, ধাপে ধাপে যেমন শিডিউল করা থাকে তেমনটাই কিন্তু আসে। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে সাউথ বেঙ্গলের যে কৃষকেরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা পাওয়া শুরু করেছে এবং নর্থ বেঙ্গলের যে কৃষক রয়েছে তারা এখনও কিন্তু এমন কোনো কেউ নেই যারা হোয়াটসঅ্যাপে আমাকে বলছেন বা কমেন্টে জানাচ্ছেন যে আপনাদের টাকা ঢুকছে। তো অবশ্যই আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আপনার ডিস্ট্রিক্টের কৃষকেরা টাকা পেয়েছে কিনা বা আপনি পেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ যারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো দিচ্ছেন তারা বেশিরভাগই কিন্তু মানে সাউথ বেঙ্গলে পড়ছেন। এবার নর্থ বেঙ্গলের এমন কেউ দেয়নি যাতে করে আমরা বুঝতে পারবো যে নর্থ বেঙ্গলেও টাকা কিন্তু ঢুকছে। যাই হোক, সাউথ বেঙ্গলে যে সকল কৃষক পেয়ে গেছে এমনটা নয়, আপনারা জানেন যে অনেক টাকার ব্যাপার, আর সেটা কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হচ্ছে না, যার জন্য কিন্তু একবারেই আধার কার্ডের মাধ্যমে যে টাকা দেওয়া হয় তেমনভাবে দেওয়া সম্ভব নয়, যার জন্য কিন্তু ধাপে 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 এই যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা সেটা কিন্তু পৌঁছে যাবে। তো আপনাদের যদি এরকম অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে ভয়ের কোনো কারণ নেই, আপনার অ্যাকাউন্টেও কিন্তু দু তিন দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনারা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।